হরে কৃষ্ণ। মানুষের জীবনের যে অহংকার, এই অহংকার নাশ করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি বা আপনি সবাই কিছুই করিনি, আমরা টোটাল নেটফল হচ্ছে জিরো। অর্থাৎ আমরা সারা জীবন যা কিছু করেছি, যা কিছু বলেছি, আমার আমার, এটা আমি করেছি, এই জিনিসটা আমার, আলটিমেটলি কিছুই করেনি। আসুন একটু ভালো করে বুঝিয়ে দিই। আপনার হাতে যে জিনিসটা আছে, এই মোবাইলটা, এই মোবাইলটাও অন্য কেউ বানিয়েছে, অন্য কারো হাতে এখানে আপনার কাছে এসেছে, আপনি সেটা কিনেছেন। আপনি যে কিনেছেন টাকাটা বলতে পারেন আপনি না, আপনি কোথাও কর্ম করেছেন, কারো না কারো কাছে আপনি কাজ করেছেন, তার কর্মের বিনিময়ে অন্য লোকে আপনাকে সেই টাকাটা দিয়েছে, সেই টাকা দিয়ে আপনি মোবাইলটা ক্রয় করলেন। আপনি যে ঘরে বসে আছেন, এই ঘরটাও ইট, বালি, সিমেন্ট, পাথর বা লোহা, কাঠ এই সমস্ত জিনিস দিয়ে তৈরি হয়েছে। এই প্রতিটা জিনিস আপনাকে অন্যে এনে দিয়েছে, অন্যে বানিয়েছে এবং এই ঘরটাও বানিয়েছে অন্য কেউ। আপনি যে চেয়ারে বিছানায় বসে আছেন, এই জিনিসটাও অন্য কেউ বানিয়েছে। এর মধ্যে অনেক পরিশ্রম আছে, অনেক মজদুর আছে, ওরা সবাই আপনাকে এটা দিয়েছে। আপনি যদি কোনো মালিক হন আজকে, তারপরে আপনি দেখবেন আপনি যে মালিক আছেন, এই মালিক হওয়ার পিছনে কত লোকের হাত আছে। অতগুলো লোক যদি আপনার জন্য কাজ না করতো, তাহলে কি আপনি মালিক হতে পারতেন? আপনার কোম্পানি চলতো, আপনার ব্যবসা চলতো না? আচ্ছা, সেটাই বাদ দেন, আপনি যেই বিজনেসই করছেন, যদি ওই জিনিস আপনার কাছ থেকে কেউ ক্রয় না করতো, তাহলে কি আপনি মালিক হতে পারতেন? না। অর্থাৎ প্রতিটা মানুষ আমরা শুধু গোল গোল ঘুরছি, আমরা করছি না কিছুই। প্রতিটা মানুষের ভিতরে একটা করে আত্মা আছে এবং বিশ্বাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। যা কিছু করছেন, করাচ্ছেন, উনিই করাচ্ছেন এই প্রকৃতির মাধ্যমে, সবার মাধ্যমে। কিন্তু আমরা যেহেতু মূর্খ, আমরা সেজন্য জানছি না যে আমিটা কে। আমিটা আর কেউই না, আমিটাই হচ্ছে সেই আত্মা, চিন্ময় আত্মা বা জীব। আর এই দেহটা হচ্ছে আপনার বস্তু। এটা এক না একদিন আবার সেই পঞ্চভূতের সাথে, পঞ্চতত্ত্বের সাথে মিলে যাবে। কিন্তু যে আমি শব্দটা, এটা কিন্তু আপনি না, আপনার শরীরটা না, আপনার নামটা না। আপনার নাম আজকে যে কোনো কিছু হতে পারে, এই নামটা তো অন্য কিছু হতে পারতো। তাহলে আপনিটা কে? আপনার ভিতরে কোথায় লেখা আছে যে আপনি এটা? কাগজে পত্রে লেখা আছে, ওইটা আপনাকে সম্বোধন করার একটা নাম মাত্র, আপনি কিন্তু সেটাও না। আপনার কি চেহারা, যে নামটা আছে এই নামের সাথে চেহারা কি মিল খায়?
এই শরীরের মধ্যে যে জিনিস আছে সেটা হচ্ছে আসল, বাকি এই শরীরটা হচ্ছে নকল, এটা নশ্বর, এটা এক না একদিন মিটে যাবে। এবং আমরা যে জিনিস নিয়ে অহংকার করছি, এই কোনো জিনিস আমার না বা আমি নিজে বানাইনি। এই পাথর, মাটি, জল, বায়ু, আকাশ, এগুলো কোনো কিছুই আমরা বানাইনি, এগুলো সমস্ত কিছু ভগবান বানিয়েছেন, ভগবানের স্বরূপ। ভগবানই সবার মধ্যে প্রকট হয়েছেন, কিন্তু আমরা মানুষ বুঝতে পারি না বলে অহংকার। কিছু বেশি টাকা হয়ে গেছে, সেই টাকাটা এসেছে কোথা থেকে? সেটাও 20 জনের, 50 জনের, 100 জনের পরিশ্রম করে আপনাকে বড় করেছে, আপনাকে সুখ দিয়েছে। যদি আপনি এই কথাকে স্বীকার করতে পারেন, তাহলে দেখবেন আপনার মনের মধ্যে কোনো রকম অহংকার থাকবে না। আপনি যে অন্নটা খাচ্ছেন, আপনি যে দানাটা খাচ্ছেন, ভাত খাচ্ছেন, মুড়ি খাচ্ছেন, চিড়ে খাচ্ছেন, যাই খাচ্ছেন, এটা কিন্তু আপনি বানাননি। সে ধান অন্য কেউ রোপণ করেছে, অন্য কেউ সেটাকে কাটাই মারাই করেছে, অন্য কেউ এটাকে সিদ্ধ করেছে, অন্য কেউ এটাকে পিসাই করেছে, অন্য কেউ এটাকে ছাট করেছে, বস্তা করেছে, আবার অন্য কেউ সেটাকে বাজারে নিয়ে এসেছে, আবার অন্য কেউ বিক্রি করেছে। সেটা আপনি কিনে নিয়ে এসেছেন বাজার থেকে, তারপর সেটা রান্না করেছে, সেই রান্না করা হাঁড়িটা অন্য কেউ বানিয়েছে, সেই দেশলাইটাও অন্য কেউ বানিয়েছে, সেই খড়িটা অন্য কেউ এনে দিয়েছে বা গ্যাসটা অন্য কেউ দিয়েছে। তারপর সেটাকে আপনি গ্রহণ করছেন, প্লেটের মধ্যে থালাটা, সেটা অন্য কারো হাতের তৈরি। আপনি তাহলে কি করলেন? আপনি শুধু খেলেন। তাহলে আপনি বলুন, কিসের অহংকারটা এত আমাদের? আমাদের বাস্তবে আমরা নিজেকে চিনতে পারি না বা অন্য কেউ চিনতে পারি না, সেই জন্যই এত অহংকার। আমরা যদি বাস্তবটা ভুলি, তাহলে আমরা ছোট বড় গরিব ধনী কাউকে দেখব না, আমরা সবার মধ্যে একটা আত্মা লক্ষ্য করব। বাইরের দেহটা হচ্ছে আবরণ, সেটা করার জন্য ভগবান সেই দেহটা দিয়েছেন ওনাকে। তাহলে যদি আপনি বুঝতে পারেন যে আপনি কি আর সারা জীবন কি করলেন, তাহলে আশা করি মন থেকে এই অহংকারটা সমূলে নাশ হবে এবং নিজেকে গর্ববোধ করবেন যে আমি তাহলে করলামটা কি, এগুলো কোনো কিছুই আমার না বা আমি করিনি। সবাই আমাকে বড় করার জন্য আমাকে, আমার দানা, আমার ঘর, আমার সবকিছু মনের ইচ্ছা পুরো করার জন্য এত এত লোক ভগবান আপনার পিছনে লাগিয়ে দিয়েছেন, সেই জন্য আজকে আপনার এই পজিশন। তাহলে সেই কৃতজ্ঞতা কেন স্বীকার করছেন না যে সবকিছু দাতা ভগবানই এবং ভগবানই সবকিছুর নিয়োগকর্তা, কার্যকর্তা এবং পরিণামকর্তা? তাহলে কেন আপনি অহংকার করছেন? এই অহংকার ছেড়ে দিন, নিজেকে চেনার চেষ্টা করুন এবং অহংকার থেকে মুক্ত হন, তাহলেই চির শান্তি পাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।